বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে তারাও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যারা ঘর জামাই থাকতে চান, এই পৃথিবীতে যার কেউ নেই, কোনো পরিচয়ও নেই, সেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। আগে আমি এই আপুর কথা বলি। এই সুন্দরী আপুর নাম নাদিরা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এইট পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে সে আর পড়াশোনা করতে পারেনি। এই আপু টোটাল সাড়ে নয় বছর সংসার করেছে। এই আপুর কোনো বেবি হয়নি। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করেছে। এই আপু চিন্তা করছে সতীনের ঘর আর করব না। অনেক এই আপুর চিন্তা ভাবনা অনেকের আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, ওই দুইটা চারটে বেবি এই আপু মনে করবে তার নিজের বেবি। এমন কোনো ভাই যদি থাকেন, ঘরে বউ থাকলে এই ভিডিওতে চলবে না, আরও আমাদের কাছে আপুরা আছে ভাই, সবই বলবো। আর কাদেরকে আমি ঘরে বউ থাকতে বিয়ে করাবো সেটা আমি বলে দেই। অনেকে আছে আপনার ঘরে সুন্দরী বউ, আপনার মা বাবার সাথে খারাপ ব্যবহার করতেছে, তাদেরকে বলি প্রথম আপনি একবার দুইবার আপনার বউকে আপনি বোঝান। যদি আপনার বউ না বোঝে সরাসরি আপনি আমার বাসায় আসবেন, আপনাকে আমি বিয়ে করাই দিব। অনেক ভাইরা আছেন মনে চাচ্ছে আত্মহত্যা করে মরে যাই, দরকার নেই ভাই আত্মহত্যা করার, আপনাকে আমি আরেকটি বিয়ে করাবো ভাই। আপনি আত্মহত্যা করলে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলেন, দরকার কি আছে? আপনি আরেকটি বিয়ে শাদী করে সুন্দরভাবে জীবনযাপন করুন। ওই আপনার যে ঘরে স্ত্রী, সে দেখে শুধু আফসোস করবে। এখন আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আপনি কি কখনো পারবেন আপনার মা বাবাকে আর জীবনে ফিরিয়ে এনে দিতে? কখনো না ভাই। সেই ক্ষেত্রে আপনাদের বলি, কেউ দয়া করে মা বাবার মনে কষ্ট দিবেন না। এখন এই সুন্দরী আপুর বয়সটা আমাদের কাছে বলেছে ভাই পঁয়ত্রিশ বছর, থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ বছর। এখন আমার কাছে মনে হলো কি একটু বেশি হতে পারে। যদি কোনো ভাই থাকেন বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে ভালো হয়। আপু যেটা বলেছে দুইটা চারটে বেবি আছে চলবে। আপু কিন্তু দুইটা তিনটা বলছে, আমি কিন্তু একটা বাড়িয়ে বললাম ভাই, আবার কেউ নেগেটিভ ভাইবেন না। এমন কোনো ভাই থাকলে শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ ভাই, আপনারা অনেকে সদস্য না, আমার স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দেন। আর অনেকে আছেন ভাই সরাসরি নাম্বারে ফোন দেন ভাই। আপনাদের বলি আপনারা হোয়াটসঅ্যাপে একটা ভয়েস করে রাখেন।
আজ না হোক কাল, কাল না হোক পরশু, এক সপ্তাহ পর হইলেও আপনাকে আমরা ওই ভয়েসের উত্তর দেব, আপনাকে আমরা ফোন দেব। হুট করে ভাই এক মিনিটের মধ্যে শত শত যদি ফোন আসে আমরা কিভাবে রিসিভ করব? প্রতি ঘন্টায় কয়েক হাজার ফোন ঢুকতেছে, আমি কার ফোন থেকে কার ফোন রিসিভ করব ভাই বলেন? সেই ক্ষেত্রে যা যে আমার সদস্যতা নাম্বারটা আমরা সেভ করে রাখি, সদস্যদের আমরা পার্সোনাল নাম্বার দিয়ে দেই, সদস্য ভাইরা শুধু আমাদের হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবে। সেই ক্ষেত্রে সদস্য ভাইদেরকে বলি সপ্তাহে একদিন দুই দিন ফোন দেন, আপনারা এস এম এস করেন, যত নাম্বার লাগে আপনাদেরকে দিব, কোনো সমস্যা নেই। যে সদস্য হননি ভাই তাকে আমি কিভাবে ফোন নাম্বার দিব সেটা বলি। ধরেন আমি আপনি আমার সদস্য না, আপনার ফটো আমি একটা আপুকে, এই আপুকেই দিলাম, এই আপু আপনার ফটো দেওয়ার সঙ্গে বলবে রাজু ভাই এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের শিক্ষার যোগ্যতা কি, এই ভাই কি করে, এই ভাইয়ের বাড়ি ঘর দরজা কি, আমি তো ভাই আপনার বিষয় কিছুই জানি না, তাহলে আমি কি বলবো বলেন? আর যে আমার সদস্য তার তো ফুল অ্যাড্রেস আমার খাতায় লেখা, আমার কম্পিউটারে উঠানো আছে, সেই ক্ষেত্রে আমার বলতে অনেকটা সহজ হবে। সেই ক্ষেত্রে ভাই আপনার বিষয় আমার বিশ দশ জায়গা বিশ জায়গা কথা বলা, পঞ্চাশ জায়গাও কথা বলা লাগতে পারে। অনেক ভাইরা আছেন সদস্য হয়েছেন দুই মাস আড়াই মাস হয়ে গেছে, বিয়ে শাদী করতে পারতেছেন না, স্ক্রিনশট মেরে পাঠাচ্ছেন হচ্ছে না। এমন সদস্য আছেন এক সপ্তাহ সদস্য হয়েছেন, আপনার অটোমেটিক স্ক্রিনশট মেরে পাঠাইছেন, ওই আপুকে আপনি ফোন দিচ্ছেন, আপনার সাথে মানে একদম শর্ট টাইমে বিয়ে শাদী হয়ে গেছে। সেই ক্ষেত্রে ভাই কারোটা দশ দিনের মধ্যে হইতে পারে, কারোটা এক দুই মাস সময়ও লাগতে পারে, কেউ ভাই ধৈর্য হারা হবেন না। তো দর্শক বন্ধুরা, আমার WhatsApp number zero one seven two six eight five seven two double six, zero one seven eight five nine three zero five one zero. দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।